इसे बंगाल में कोजागरी पूजा के नाम से जाना जाता है। 10 अक्टूबर वर्ष 1946, स्थान नोआखली, बंगाल।
অষ্টমীতেই বিসর্জনের সুর ওপার বাংলায়। দুর্গোৎসবের মাঝে বাংলাদেশে আক্রান্ত হলেন হিন্দুরা। পুড়ল একের পর এক ঘর, ভাঙচুর দুর্গা মণ্ডপে। রেহাই পেল না ইসকন মন্দিরও। হিংসার বলি বেশ কয়েকজন সংখ্যালঘু। ছিল নারকীয়। প্রায় 30 লক্ষ নিরীহ মানুষকে হত্যা করে পাকিস্তানিরা। পথে ঘাটে ধর্ষিতাদের লাশের পাহাড় তৈরি হয়। মসজিদ ধ্বংসের প্রভাব পড়েছিল বাংলাদেশেও। হিন্দুদের ওপর অত্যাচার বাড়ে। তারকা, নোয়াখালী, রংপুর সহ একাধিক জায়গায় ধ্বংস করা হয় প্রায় 50টি মন্দির। পুড়ে ছাই হয় হিন্দুদের 1500 বাড়ি।
শুনানি হওয়ার কথা ছিল, তবে আইনজীবীদের কর্মবিরতি পালনের কারণে সেদিন শুনানি হয়নি। এর আগে 26 নভেম্বর এই মামলায় জামিন আবেদন নাকচ করে তাকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। রাষ্ট্রদ্রোহের মামলায় ওই দিন তাকে হাজির করা হলে আদালত এলাকায় চিন্ময় অনুসারীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়।
এখানে যে কাপড় চোপড় ছিল, গয়নাগাটি ছিল, যা ছিল
সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
अच्छा, मंदिर के गेट में एक जन रहो, कोई का बातें, कोई बातें, कोई का घुसन मत दइए। जिन लोग का दरकार है, वो लोग घुसिए। सब कोई भड़बड़ाए घुस के मंदिर में।
साड़ी हटा दे।
आइए अंदर आइए। अच्छा। हाँ, माँ का ये था। नीचे पड़ा हुआ, वो नीचे। सादा कपड़ा हटा दे, सादा कपड़ा हटा दे, बिगड़ जाएगा।
मूर्ति पड़ा हुआ है, मूर्ति
हटा दे कपड़ा।
राधा रानी को तो लेके चला गया। राधा जी को সেনাবাহিনী হ্যাঁ, লাইট দে না, লাইট দে, লাইট দে।
এটা উপরে,
হ্যাঁ, এটা পুরোটা চলে গেছিল।
কাজ করতেছেন আপনারা?
সেনাবাহিনী ইয়ে করছে।
এগুলো সব নতুন লাগানো হয়েছে। আমি এসে এই পুরোগুলো দেখে গেছি। আমি যেদিন আসছি,
লাইট दे ना बेसी जन बट
मैंने जिस दिन आया, उस दिन मैंने देखा ये सारा के सब जल रहा है यहाँ पे, सब देखा।
ये सब
उसके बाद
ये यहाँ पे एक राधा कृष्ण था, गौर निताई था। मैडम, यहाँ गौर निताई था भगवान का, राधा कृष्ण था, हनुमान जी थे, शिव जी थे, काष्टिक पत्थर था।
भाई, इनके लिए आप जरा इधर आइए मैम, देखिए इधर जो लूटपाट हुआ, हम लोग इसको तोड़ा, ये जला दिया। अब ये सब ले लिए, जो था, हम लोग ये सब देखा, बड़ा बड़ा देखा।
ये सब।
वो दिन जो प्रशासन आया था,
मैंने जब आया ना आपा, मैंने देखा पूरा की पूरा जला हुआ, इस तरह का हालत देखा मैंने।
अभी तो यहाँ पे काम कर रहा ना, इसलिए आप उसको
তুলছি। এটা হচ্ছে সেবক কলোনি। গত 26 তারিখ চিন্ময় প্রভুর গ্রেপ্তারের পর এখানে তাণ্ডব করা হয় 26 তারিখ এবং 29 তারিখ দুদিন। তো অনেকে হতাহত হয়, অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয় আগুন লাগানোর ফলে। তারপর অনেক অনেক লুটপাট হয়, অনেক অসহায় নিরীহ নির্যাতিত হয় এখানে। এটা হচ্ছে চট্টগ্রামের সেবক কলোনি।